নবম, দশম এবং এসএসসি পরীক্ষার্থী বন্ধুরা, BLACKBOARD টোয়েন্টি ইউটিউব চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব সাফিক্স প্রিফিক্সের উপরে একটি ক্লাস। তো এই ক্লাসটি আমরা এখানে দশটি রুট ওয়ার্ড এটি আমরা সংশোধন করব, তবে কোনো অনুমান নির্ভর উত্তর আমরা লিখব না। আমরা প্রত্যেকটি উত্তর লিখব জেনে জেনে, নিয়ম দেখে দেখে। তো আমাদের প্রথম নিয়মটি হচ্ছে অ্যাডজেক্টিভের পর নাউন বসে। খেয়াল করো, এই যে ন্যাশনাল, এটি কিন্তু অ্যাডজেক্টিভ, জাতীয় শব্দটি জাতীয়, এরপরে অ্যাডজেক্টিভ, এটি এইটি অ্যাডজেক্টিভ, তাহলে এরপরে এই শব্দটি হবে নাউন। তো মেমোরি নিজেই কিন্তু নাউন। তো আমাদের আমরা খেয়াল করব যখন আমাদের প্রয়োজন হবে নাউন, আবার লিখতে হবে নাউন, তখন সেই নাউনের আরেকটি ফর্ম আমরা খুঁজব। তো মেমোরির আরেকটি ফর্ম হচ্ছে মেমোরিয়াল, তা আমরা লিখে দেব মেমোরিয়াল। আমরা লিখলাম মেমোরিয়াল। নাম্বার বি, বির নিয়মটি বলছে ডিটারমিনার ও নাউনের মাঝে যদি কোনো ওয়ার্ড থাকে তবে উক্ত ওয়ার্ডটি সাধারণত অ্যাডজেক্টিভ হয়। ডিটারমিনার ও নাউনের মাঝে। এখানে আসো, এই যে দা, এটি হচ্ছে ডিটারমিনার। খেয়াল করো, এই সবুজ কালিতে লেখা এই শব্দগুলো ডিটারমিনার। তোমরা নাম না শুনলেও তোমরা এগুলো মুখস্থ করবে, এগুলো তোমাদের কাছে খুব পরিচিত শব্দ। তো ডিটারমিনার এবং নাউনের মাঝখানে দেখো ওয়ার হচ্ছে নাউন, যুদ্ধ, এর মাঝখানে শব্দটি অ্যাডজেক্টিভ হবে। তো লিবারেট, এই শব্দটির নাউন ফর্ম হচ্ছে লিবারেটিভ। তো লিবারেটিভ কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে খুবই বেমানান, তাই আমরা লিবারেটিভ শব্দটি এখানে লিখব না। আসলে আমরা জানি the liberation war এই শব্দটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত, আমাদের কাছে সবার কাছে পরিচিত। তাহলে আমাদেরকে অ্যাডজেক্টিভ বানাইতে হবে। যে আমরা যখন লিবারেশন লিখব তখন কিন্তু সেটি নাউন হয়। তাহলে আমাদের এই নিয়মের সাথে তো মিলল না। এখানে বলছে ডিটারমিনার ও নাউনের মাঝে যদি কোনো ওয়ার্ড থাকে তবে ওয়ার্ডটি সাধারণত অ্যাডজেক্টিভ হয়। তাহলে লিবারেটিভ আমরা লিখতে পারবো না, কারণ এটি খুবই অপরিচিত, অপরিচিত, প্রচলিত নয়। তাহলে আমরা কি করব, এই লিবারেট ওয়ার্ডটাকে নাউন বানিয়ে দেবো। তাহলে নিয়মের সাথে হবে কি করে, হবে কিভাবে হবে শুনে নাও। ডিটারমিনার ও নাউনের মাঝে অ্যাডজেক্টিভ লাগবে, তবে যদি কোনো অ্যাডজেক্টিভ আমি এখানে লিখতে না পারি, অর্থাৎ আমাদের গতানুগতিক প্রচলিত অ্যাডজেক্টিভ যদি না পাই, তাহলে যদি আমি একটা নাউন বানিয়ে দিই সেটিও অ্যাডজেক্টিভ হয়ে যাবে। কেমন করে? নাউন যখন আরেকটি নাউনকে কোয়ালিফাই করে তখন সেই নাউনকে আমরা বলি নাউন অ্যাডজেক্টিভ, অর্থাৎ যেটাকে তোমরা বাংলায় বলো বিশেষ্য বিশেষণ। তাহলে দেখো এটাকে আমরা নাউন বানালেও সেটি অ্যাডজেক্টিভ হয়ে যাবে। তা আমরা বলবো the liberation war. তা আমরা লিখলাম লিবারেশন ওয়ার। এটা আমরা সবার কাছে পরিচিত কিন্তু লিবারেশন ওয়ার নামে, মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ। তারপর আসো নাম্বার সি। সি এর নিয়মটি সহজ, ডিটারমিনারের পর নাউন বসে। খেয়াল করো এই যে অ্যান হচ্ছে একটি ডিটারমিনার, এই যে এখানে লিস্ট দিয়েছি ডিটারমিনার, ডিটারমিনারের পর নাউন বসে। বাক্যটিতে অ্যান হলো একটি ডিটারমিনার, এইটি হচ্ছে একটি ডিটারমিনার, সুতরাং অ্যানের পরে অ্যাচিভ অর্জন করা, এই শব্দটির বাংলা হচ্ছে অর্জন করা। ভার্ব ওয়ার্ড, এটা একটি ভার্ব, অর্জন করা মানে ক্রিয়া, এটি ভার্ব। ভার্ব ওয়ার্ডটির নাউন ফর্ম লিখবো। তো অ্যাচিভের নাউন ফর্ম কি? অ্যাচিভের নাউন ফর্ম হচ্ছে অ্যাচিভমেন্ট। তা আমরা লিখে দিলাম অ্যাচিভমেন্ট।
নাম্বার ডি এর নিয়মটি দেখব। বলছে বি ভার্বের সাবজেক্ট যদি সিঙ্গুলার নাউন প্রোনাউন হয়, এই যে আমাদের বি ভার্ব, আমরা জানি অ্যাম is আর ওয়াজ আর একটি বি ভার্ব, তার সাবজেক্ট যদি সিঙ্গুলার নাউন প্রোনাউন হয়, এইটার এই যে বি ভার্বের সাবজেক্ট কিন্তু হুইচ, তাহলে এটি সিঙ্গুলার নাউন প্রোনাউন হলো কিনা দেখছি একটু পরে। বি ভার্বের সাবজেক্ট যদি সিঙ্গুলার নাউন প্রোনাউন হয় এবং উক্ত বি ভার্বের পর যদি কোনো ডিটারমিনারের ব্যবহার না থাকে, দেখো এই যে বি ভার্ব, এই যে ইজ, এরপর এখানে কিন্তু কোনো ডিটারমিনার নেই, একটু আগে তোমাদের ডিটারমিনারের লিস্ট দেখিয়েছি, তার মধ্যে কোনো শব্দই এখানে নেই, তাহলে না থাকলে কি হবে? তবে বি ভার্বের পর সাধারণত অ্যাডজেক্টিভ বসে, তাহলে এই শব্দটি হবে অ্যাডজেক্টিভ। এই যে মেজার, মেজার মানে পরিমাপ করে, একটি ভার্ব ওয়ার্ড, একে আমরা অ্যাডজেক্টিভ বানিয়ে দেবো। তো তার আগে বলে নিই, আমাদের নিয়মে বলছে যে বি ভার্বের সাবজেক্ট যদি সিঙ্গুলার হয়, এই যে হুইস, এটি সিঙ্গুলার কেমন করে বুঝলাম? হুইস কিন্তু প্লুরালও হতে পারে, সিঙ্গুলার বুঝলাম কেমন করে বুঝিয়ে দিচ্ছি। It is an achieve, এই যে অ্যাচিভকে আমরা অ্যাচিভমেন্ট বানিয়েছি মনে আছে তো, এই যে এটি উত্তর লিখেছি অলরেডি। তা বলছে it is an achievement, এটা হচ্ছে একটি অর্জন, হুইচ যা, যা মানে কোনটা, অর্জনটাকে বুঝিয়েছে, তাহলে একটা অর্জনকে বুঝিয়েছে হুইচ দিয়ে, তাহলে এটাও সিঙ্গুলার, এটাও সিঙ্গুলার, আশা করি আমরা ধরতে পেরেছি। তাহলে এখন আমরা কি করব, এই যে বি ভার্বের সাবজেক্ট এটি সিঙ্গুলার এবং বি ভার্বের পর এখানে কোনো ডিটারমিনার নেই, এগুলো এখানে লেখা আছে, আরেকবার পড়ে নিও। তাহলে এই ভার্বটাকে আমরা অ্যাডজেক্টিভ বানিয়ে দেবো। এখন মেজারকে যদি অ্যাডজেক্টিভ বানাই তাহলে সেটি হয় মেজারেবল। তো মেজারেবল হলে উত্তর ভুল হয়ে যাবে। কেমন ভুল হয়ে যাবে আমি বলছি শোনো। It is an achievement, অর্থাৎ মুক্তিযুদ্ধের যে অর্জন আমাদের, সেই অর্জনটাকে বলছি it is an achievement, এটা হচ্ছে একটা অর্জন which is measurable, যেটা পরিমাপ করা যায়। আসলে আমাদের মুক্তিযুদ্ধকে পরিমাপ করা যায় না, ওই অর্জনকে পরিমাপ করা যায় না, তখন এটা মেজারেবলের বিপরীত শব্দ কি? ইমেজারেবল। তা আমরা এটার আরেকটি অ্যাডজেক্টিভ ফর্ম ইমেজারেবল আমরা লাগিয়ে দিলাম ইমেজারেবল, অর্থাৎ পরিমাপ করার অযোগ্য, যা পরিমাপ করা যায় না। আমাদের মুক্তিযুদ্ধকে আমরা পরিমাপ কোনো কাঁটা দিয়ে, স্কেল দিয়ে পরিমাপ করতে পারবো না। আওয়ার ড্যাশ ফ্রি, এবার আমরা কয় নম্বরে যাব? ই নাম্বারে যাব। দেখো ই নাম্বারের নিয়ম দেখো, ডিটারমিনার ও নাউনের মাঝে যদি কোনো ওয়ার্ড থাকে তবে উক্ত ওয়ার্ডটি অ্যাডজেক্টিভ হবে। খেয়াল করো আওয়ার, এটা হচ্ছে ডিটারমিনার, আবার এখানে দেখিয়ে দিয়েছি, মাঝে মাঝে দেখিয়ে দিচ্ছি। আওয়ার হচ্ছে ডিটারমিনার, তাহলে ডিটারমিনার আর যে নাউন হচ্ছে ফাইটার্স মানে যোদ্ধা, তাহলে ডিটারমিনার আর ফাইটার, এইটা হচ্ছে ডিটারমিনার, ফাইটার হচ্ছে নাউন, এর মাঝখানে ওয়ার্ড থাকলে সেটা অ্যাডজেক্টিভ হবে। এবার আসো, তবে উক্ত ওয়ার্ডটি অ্যাডজেক্টিভ হবে, অর্থাৎ এই যে ডিটারমিনার আর এই নাউনের মাঝখানে যে শব্দ থাকবে সেটা অ্যাডজেক্টিভ হবে। এখানে ডিটারমিনার আওয়ার এবং নাউন ওয়ার্ড ফাইটার্সের মাঝে ব্যবহৃত ফ্রি ওয়ার্ডটি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ ফর্ম হলো আনফ্রি। তাহলে দেখা গেল এই ফ্রির একটা অ্যাডজেক্টিভ ওয়ার্ড আছে, ফ্রি নিজেই কিন্তু অ্যাডজেক্টিভ, আর একটা ওয়ার্ড আছে কিনা আনফ্রি, কিন্তু কথা হচ্ছে আমরা কিন্তু আনফ্রি লিখতে পারবো না। ঠিক এই যে এখানে যেরকম আমরা লিবারেটিভ অ্যাডজেক্টিভ বানাইতে পারি না, এটাকে আমরা অ্যাডজেক্টিভ বানাইতে পারবো না। কেন পারবো না দেখো, খেয়াল করো, আওয়ার ড্যাশ ফাইটার্স, আমাদের যোদ্ধারা, কোন যোদ্ধারা? মুক্তিযোদ্ধারা। তাহলে দেখো এটাকে আবার আমি নাউন বানিয়ে দেবো। এটি আমাদের মোস্ট কমন, কিছু কমন শব্দ আছে যেখানে তুমি ইচ্ছা করলে অ্যাডজেক্টিভ বানাইতে পারবে না।
তাহলে আওয়ার ফ্রিডম ফাইটার্স, আমাদের মুক্তিযোদ্ধারা। দেখো মুক্তি যখন বলছি তখন কিন্তু অ্যাডজেক্টিভ, তাহলে এটা যখন আমি ফ্রিডম বলছি, দেখো আমি লিখলাম ফ্রিডম, এটি কিন্তু নাউন, কিন্তু আমাদের এখানে কিন্তু সেই নিয়ম অনুসারে অ্যাডজেক্টিভ হিসাবে বসলো। কেমন করে? ঠিক এই যে লিবারেশন ওয়ার বলছি, এই নাউনটাকে আমরা বলেছি কি adjective noun, sorry noun adjective. আবার ঠিক এখানে যখন আমরা ফ্রিকে বললাম ফ্রিডম ফাইটার্স, তখন এই ফ্রিডমও কিন্তু নাউন অ্যাডজেক্টিভ হয়ে গেল, অর্থাৎ বিশেষ্য বিশেষণ হয়ে গেল। তাহলে আমরা ফ্রিডম লিখে দিলাম। এবার আমরা নাম্বার এফ এ যাব। অ্যাডজেক্টিভের পর সাধারণত নাউন বসে। খেয়াল করো এই যে ইউনিক, ইউনিক চমৎকার, অর্থাৎ গুণবাচক শব্দ, তাহলে হিরো এটিকে আমরা নাউন বানিয়ে দেবো। তো হিরো নিজেই কিন্তু নাউন। এখন নাউনের আরো ফর্ম আছে, কি আছে? হিরোকে আমরা বানিয়ে দিতে হবে হিরোইজম, সেটাও নাউন ফর্ম। আমরা লিখে দিলাম heroism. In the war against the well armed soldiers of Pakistan, আচ্ছা Pakistan soldier killed our people dash mercy. তাহলে এই মার্সি শব্দটাকে আমরা সংশোধন করব। নিয়ম দেখে নাও, জি নাম্বারের নিয়ম দেখব। নিয়ম বলছে গ্যাপ ওয়ার্ডের ব্যবহার ছাড়াই যখন কোনো বাক্য সম্পূর্ণ অর্থবোধক হয়ে যায় তখন সাধারণত উক্ত গ্যাপে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব বসে। এখানে বলেছে গ্যাপ ওয়ার্ড ছাড়াই যখন কোনো বাক্য সম্পূর্ণ অর্থ অর্থবোধক হয়ে যায়, বুঝতে পারছো কিনা আমি বুঝিয়ে দিচ্ছি। পাকিস্তান সোলজার্স, পাকিস্তানি সৈন্যরা, কিল্ড আওয়ার পিপল, আমাদের লোকেদেরকে হত্যা করেছিল। খেয়াল করো এটি সম্পূর্ণ একটা বাক্য, এই শব্দটির কোনো দরকার পড়ছে না, এটি গ্যাপ ওয়ার্ড, রুট ওয়ার্ড, এটির কোনো দরকার পড়ছে না, তারপরেও এটি একটি কমপ্লিট সেন্টেন্স। তোমরা মাথায় রাখবে, যদি কোনো গ্যাপের এরকম শব্দ ছাড়াই বাকি শব্দগুলো একটি সম্পূর্ণ বাক্য তৈরি করে ফেলে, তাহলে জানবে এই শব্দটা হয় হবে অ্যাডজেক্টিভ আর না হলে হবে অ্যাডভার্ব। তাহলে এখানে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব বসবে। এখন আমরা লিখবো কোনটা, অ্যাডজেক্টিভ লিখবো নাকি অ্যাডভার্ব লিখবো? আমরা জানি অ্যাডজেক্টিভের কাজ হচ্ছে কোনো নাউন প্রোনাউনের পূর্বে বসা। খেয়াল করো মার্সির পরে এখানে কোনো শব্দ নেই, যেহেতু এখানে কোনো নাউন প্রোনাউন নেই, নাউন নেই, তাই আমরা এটাকে অ্যাডজেক্টিভ বানাইতে পারবো না। তাহলে আমরা কি বানাবো? অ্যাডভার্ব বানিয়ে দেবো। মার্সির অ্যাডভার্ব হচ্ছে মার্সিলেসলি, বাংলা হচ্ছে নির্দয়ভাবে। মার্সিলেসলি মানে দয়াহীন ভাবে। তো আমরা লিখে দিলাম মার্সিলেসলি। এবার আমরা যাব এইচ নাম্বারে। এইচ নাম্বারের নিয়মটি খুবই সহজ, বলছে প্রেপোজিশন এরপর নাউন বসে। এই যে এইগুলো হচ্ছে প্রেপোজিশন, তোমরা জানো এগুলো প্রেপোজিশন, তারপর একবার পড়ে নাও। আর অনেক লিস্ট, এই লিস্ট অনেক বড় হবে, আমি ছোট করে একটা মোস্ট কমন কয়েকটা প্রেপোজিশন দিয়ে দিয়েছি। প্রেপোজিশনের পর নাউন বসে। খেয়াল করো এই যে ইন, এটি হচ্ছে একটি প্রেপোজিশন, এই শব্দটি হতে হবে নাউন। এই শব্দটি কি হবে? নাউন হবে। তো অ্যাসোসিয়েট হচ্ছে সহযোগিতা করা বা সহযোগী, তাহলে এর একটি না অ্যাডজেক্টিভ সরি নাউন ফর্ম হচ্ছে অ্যাসোসিয়েশন, বাংলা হবে সহযোগী, সহযোগী। তাহলে আমরা লিখবো হচ্ছে অ্যাসোসিয়েশন, এই আমরা লিখলাম অ্যাসোসিয়েশন, তাহলে এটি নাউন ওয়ার্ড হয়ে গেল। উইথ the local collaborate, এখন আমরা আই নাম্বারের নিয়ম দেখব। আই নাম্বারের নিয়মে বলছে অ্যাডজেক্টিভের পর সাধারণত নাউন বসে। খেয়াল করে লোকাল মানে স্থানীয়, গুণবাচক শব্দ, গুণ প্রকাশ করছে। তাহলে এদিকের পরে একটি মাত্র শব্দ আছে। এই যে এখানে আমরা দেখেছিলাম, কোথায় যেন বললাম যে এই যে এখানে, না না সরি, আমরা কোথায় বলেছিলাম, যে হ্যাঁ, এই যে এই শব্দটাকে আমরা অ্যাডজেক্টিভ বানাইতে পারি নাই। কেন পারি নাই? কারণ এখানে কোনো নাউন ছিল না। তোমাদেরকে বলেছিলাম যে এই পূর্ণাঙ্গ বাক্যের পরে যদি কোনো শব্দ থাকে যেটি আমাদের এই বাক্যের জন্য দরকার নেই, তখন সেই শব্দটা হয় অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব। কিন্তু আমরা এটাকে অ্যাডজেক্টিভ বানাইতে পারি নাই। তখন বলেছিলাম যে এরপরে এখানে একটি নাউন থাকলে এটা অ্যাডজেক্টিভ বানানো সম্ভব হতো। যেহেতু এখানে নাউন নেই, আমরা অ্যাডভার্ব বানিয়েছি। কিন্তু এখানে খেয়াল করো, এই যে লোকাল এই শব্দটিকে আমরা অ্যাডজেক্টিভ বলছি, এরপরে কিন্তু সরাসরি এখানে একটি ওয়ার্ড আছে, তাহলে এটিকে আমরা নাউন বানিয়ে দেবো। কোলাবোরেটর হচ্ছে সহযোগিতা করা, আর কোলাবোরেটর যিনি সহযোগী, অর্থাৎ সহযোগিতা করেন যিনি, তাকে আমরা বলি কোলাবোরেটর, সেটি নাউন হয়ে যাবে। তো আমরা লিখলাম কোলাবোরেটর, তবে আমরা শেষে একটা এস লাগিয়ে দিয়েছি। কেন এস লাগিয়ে দিয়েছি? কারণ তাদের সহযোগিতার একজন ছিল না, এ দেশ ভরা তাদের অনেক মানুষ তাদের সহযোগী ছিল পাক সেনাদের, তাই আমরা এখানে লিখে দিলাম কোলাবোরেটরস। এবার আমরা সবার শেষটি দেখব। সবার শেষটি কি? সবার শেষটি বলছে বাক্যের শুরুতে সাবজেক্টের আগে কমা ব্যবহার করে যে একক শব্দের ব্যবহার থাকে, ব্যবহার হয়ে থাকে, সেটি সাধারণত অ্যাডভার্ব হয়। এখানে আসো, বুঝিয়ে দিচ্ছি। খেয়াল করো, এই যে they were defeated in the end, তারা অবশেষে পরাজিত হয়েছিল, এই দেই কারা? ওই পাকিস্তানি সেনারা। তাহলে এই দেইটা হচ্ছে সেন্টেন্সের সাবজেক্ট। খেয়াল করো, তার পূর্বে একটি মাত্র শব্দ আছে, তার সাথে একটা কমা দেওয়া আছে। তো যখন এরকম সাবজেক্টের আগে যখন আমরা একক কোনো শব্দ দেখবো, এখানে তাই বলা হয়েছে কিন্তু, তখন সেই শব্দটিকে আমরা অ্যাডভার্ব বানিয়ে দেবো। এখন ইভারের অ্যাডভার্বিয়াল আরেকটি ফর্ম হচ্ছে হাউ ইভার, তো আমরা লিখে দিলাম how ever. তো বন্ধুরা, এই যে আমি নিয়মগুলো দেখাচ্ছি, এই নিয়মে ভরা আমার চারটি বই আছে, সবগুলো বইয়ের লেখা কিন্তু আমার এরকম নিয়ম অনুসারে। যেমন আজকের এই প্রথম বইটি এসএসসি সংক্ষিপ্ত সিলেবাস দু হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের জন্য। তোমরা যারা এই বইটি নিতে চাও, যদি আমার ক্লাস ভালো লাগে নিঃসন্দেহে আমার বই ভালো লাগবে, কারণ আমার নিয়মগুলো সব আমি দেখিয়ে থাকি আমার বইয়ের মধ্য থেকে। তাহলে খেয়াল করো, এই বইটি যদি তোমরা পেতে চাও তাহলে যোগাযোগ করতে হবে আমার হোয়াটসঅ্যাপ অথবা মোবাইল অপনেটে, তোমরা মোবাইলে কল করতে পারো zero one seven four zero seven one seven six five six এই নাম্বারে। আর এই বইটির মূল্য হচ্ছে দুইশত নব্বই টাকা। বইটি আমি সাধারণত দুটি মাধ্যমে পাঠিয়ে থাকি, একটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস আর একটা কন্টিনেন্টাল কুরিয়ার সার্ভিস। আমার দ্বিতীয় বইটি হচ্ছে Students Handbook four for class nine ten and S S C, অর্থাৎ নবম দশম এবং যারা এসএসসি পরীক্ষার্থী এই বইটি হচ্ছে তাদের জন্য। একইভাবে আমি বইটি পাঠিয়ে থাকি, যোগাযোগ নাম্বার একই, এবং এই বইটির মূল্য তিনশত চল্লিশ টাকা। আমার তৃতীয় বইটি হচ্ছে Students Handbook R tutor at your home, তোমার বাড়িতেই তোমার গৃহশিক্ষক, এই হচ্ছে আমার স্লোগান। তো এই বইটি কিন্তু ষষ্ঠ থেকে দশম শ্রেণী একই বইয়ের মধ্যে সকল শ্রেণীর ক্লাস আছে এই বইটির মধ্যে, গ্রামারগুলো সব ক্লাসের গ্রামারগুলো একই বইয়ের মধ্যে। এই বইটির মূল্য তিনশত পঞ্চাশ টাকা। যোগাযোগ একই number zero one seven four zero seven one seven six five six এই নাম্বারে। আমার চতুর্থ এবং শেষ বইটি Students Handbook for class six and seven, অর্থাৎ ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর বই এটি। এই বইটিও তোমরা যদি পেতে চাও একই নম্বরে যোগাযোগ করতে হবে, zero one seven four zero seven one seven six five six এই নম্বরে। বইটির বিক্রয় মূল্য দুইশত নব্বই টাকা। তো বন্ধুরা, আজকের এই ক্লাসটি যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই তোমাদের মুখে একটু হাসি থাকার কথা, ঠিক এই রকম। তাহলে কিন্তু একটি লাইক করেছে নিশ্চয়ই, একটি কমেন্টস করবে। তোমরা লাইক কমেন্টস করলে আমার ক্লাস করতে ভালো লাগে, উদ্বুদ্ধ হই ক্লাসে। আর কমেন্টসে শুধু আমার প্রশংসা নয়, আমার একটু ভুল ত্রুটিও ধরে তোমরা দিলে তাহলে আমার সুবিধা হয়, পরবর্তীতে সংশোধনী আনতে পারি। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও যদি আমার ক্লাসের আপডেট পেতে চাও। আর ক্লাস যখন ভালো লেগেছে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আজকে আর নয়, খুব শীঘ্রই দেখা হবে নতুন ক্লাস নিয়ে। সেই পর্যন্ত তোমাদের সবাইকে আল্লাহ হাফেজ।